মোদি হটাও, মোদি হটাও, মোদি সরকার, বিজেপি সরকার। কেউ যদি বারবার মুসলমানকে জাগাতে চায়, কিন্তু এই মুসলমান এমন এক টাইগার, যদি একবার জেগে যায় ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে। ঠিক নয়? এ যোগী, এ মোদি, তোমার বাবার দেশ নাকি? দেশ কি কারো বাবার? এ মুসলমানের সম্পত্তি কারো বাবার নয়। এ ওয়াকফ সম্পত্তি কোনো মাস্টারের নয়, কোন উকিলের নয়, কোন প্রফেসরের নয়, কোন নেতার নয়, কোন মন্ত্রী নয়। এ সম্পত্তি মুসলমানের বাবার সম্পত্তি, ঠিক কিনা? ঠিক নয়? এই সম্পত্তি আমরা ছাড়ছি না। मुसलमानों, अभी खुदा की शान बाकी है, अभी इस्लाम बाकी है, अभी कुरान बाकी है। ये काफिर मोदी और टकला मोदी क्या समझे, अभी तो करबला की आखिरी मैदान बाकी है। প্যারে মুসলমান, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, মুসলমান কোন সময় অশান্ত চাইনি আর চাইবে না। মুসলমান সব সময় শান্তির পক্ষে ছিল, আছে এবং ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আমি বলতে চাই, যদি কোনো যোগী বলেন আর বিজেপি বলেন আর মোদি বলেন, কেউ যদি বারবার মুসলমানকে জাগাতে চায়, কিন্তু এই মুসলমান এমন এক টাইগার, যদি একবার জেগে যায় ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে। ঠিক নয়? একবার যদি এই মুসলমান জেগে যায় তাহলে ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে। আমরা চাই না অশান্তির কথা, আমরা চাই শান্তির কথা। তাই আমরা মোদি সরকারের কাছে আবেদন রাখবো যে মোদি, যেমন করে তুমি আইনকে পাশ করেছো, ঠিক সেই রকম ভাবে রাতের আধারে তোমাকে আইন বাতিল করতেই হবে। আইনকে বাতিল করতে হবে না, এই জোরে বলেন, করতে হবে না। রাত দুটোর সময় আইন পাশ হচ্ছে। এ যোগী, এ মোদি, তোমার বাবার দেশ নাকি? দেশ কি কারো বাবার? এ মুসলমানের সম্পত্তি কারো বাবার নয়। এ ওয়াকফ সম্পত্তি কোনো মাস্টারের নয়, কোন উকিলের নয়, কোন প্রফেসরের নয়, কোন নেতার নয়, কোন মন্ত্রী নয়। এ সম্পত্তি মুসলমানের বাবার সম্পত্তি, ঠিক কিনা? ঠিক নয়? এই সম্পত্তি আমরা ছাড়ছি না, ছাড়বো না। মোদী সরকারকে বলবো, যেমন ভাবে তুমি রাত বারোটার পরে এই আইনকে এনেছো, ঠিক চুপচাপ যদি এই আইনকে প্রত্যাহার করে নাও, আমরা চুপে যাব। নয়তো এই মিছিল যতদিন পর্যন্ত আইন এ প্রত্যাহার না করবে আমরা চালিয়ে যাব। প্রয়োজন হলে আমরা দিল্লি পাবো, প্রয়োজন হলে আমরা দিল্লি পাবো। কারণ মুসলমান কোন জিনিসে ভয়।
ভয় পাই, ভয় পাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা হলাম নবীর উম্মত। আমরা কি? শেষ নবীর উম্মত। সব চাইতে বড় কথা, আমরা হলাম ইমাম মেহেদীর সৈনিক। হ্যাঁ, আমরা কার সৈনিক? ইমাম মেহেদীর সৈনিক। আমরা কোন জিনিসে ভয় করি না, কোন জিনিসে ভয় করি না। আমরা সব রকমে আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। কিন্তু আমরা কোন জিনিস সরকারকে আগে থেকে ছাড়িয়ে দিতে চাই, সরকার যেমন করে আইন এনেছো প্রত্যাহার করে নাও, না হলে আমরা যদি একবার রাস্তায় নেমে যাই, এ গুলি তো গুলি। পেয়ারে মুসলমান, কারবালার ময়দান এখনো বাকি আছে। এই ঠিক নয়, কারবালার ময়দান এখনো পর্যন্ত বাকি আছে। মুসলমান যদি একবার জেগে যায়, দ্বিতীয়বার কারবালা তৈরি হবে, ঠিক কিনা? ঠিক নয়? এই ঠিক নয়। এই প্যারে মুসলমান, আমাদের এই আন্দোলন এই দেশের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন কোন অন্য ধর্মের মানুষের বিরুদ্ধে নয়, আমাদের এই আন্দোলন কোন মানুষকে অশান্তি করার জন্য নয়। যৌথভাবে এই ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, জৈন আমরা যৌথভাবে দাঁড়িয়ে এই কালা কানুনের প্রতিবাদ করবো ইনশা ইনশাল্লাহ। আমাদের এই আন্দোলন কোন ধর্মকে, কোন জাতিকে, কোন মানুষকে টার্গেট করে নয়। আমাদের যে ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তি জোর জবরদস্ত ছিনিয়ে নেওয়া হয়েছে, পুনরায় আমরা তাদের কাছ থেকে ছিনিয়ে নেব, সেই আশায় আমরা বসেছি, তাই নয়? এই ঠিক নয়। আমাদের উদ্দেশ্য অন্য কোনো নয়, আমাদের উদ্দেশ্য দেশ দখল করা নয়। যদি আমাদের উদ্দেশ্য দেশ দখল করা হতো, মুসলমানের বাচ্চারা সাতশো বছর রাজত্ব করেছিল, ঠিক নয়? মুসলমানের ঘরের সন্তানেরা কত বছর রাজত্ব করেছিল? সাতশো বছর। যদি মুসলমান ইসলাম রাষ্ট্র চাইতো, আজকাল কেন সাতশো বছর আগেই তৈরি হয়ে যেত। কিন্তু মুসলমান সেটা চাই না, সেটা চাই না। মুসলমান চাই জাতি ধর্ম নির্বিশেষে এই দেশে সবাই বাস করবে। এই দেশে যেমন হিন্দু বাস করবে, সেরকম শিখ বাস করবে, জৈন বাস করবে, ঠিক সেরকম ভাবে মুসলমানের সন্তানেরাও বাস করবে। এই মুসলমান, এই দেশ কারো বাবার দেশ নয়, কারো বাবার দেশ। সংবিধান কারো বাবার নয়, দেশ কারো বাবার নয়, লোকসভা কারো বাবার নয়, পার্লামেন্ট কারো বাবার নয়। যেরকম অন্য ধর্মের মানুষের এই দেশে বাস করার অধিকার আছে, মুখ খোলার অধিকার আছে, সংবিধান সংবিধান বিরোধী যদি কারো কোন আইন পাশ হয় প্রতিবাদ করার অধিকার যেমন শিখদের আছে, ইনশাল্লাহ মুসলমানদেরও আছে, ঠিক নয়? এই দিল্লির কথা কি ভুলে গেছেন? শিখরা যেমন ভাবে কৃষি বিলকে প্রত্যাহার করেছিল, আপনারা পুনর্বাসন পারবেন না? এই করে বলেন, পারবেন না ইনশাল্লাহ। আপনাদেরকে যদি আমি ডাক দিই, আজকে গুলি নয়, কালকে দিল্লি যেতে হবে, রাজি আছেন তো? এ রাজি আছেন তো? এই মিথ্যা মিথ্যা হাত তুলেন না, মিথ্যা মিথ্যা হাত তোলা দিন শেষ, বেশি ঘুমিয়ে থাকা দিন শেষ। শীত চলে গেছে, গরম এসেছে, এই গরমে বেশিক্ষণ ঘুমিয়ে থাকা চলবে? চলবে। যদি আজকে আপনি ঘুমিয়ে যান, কালকে উঠতে পারবেন না। আজকে যদি আপনি গর্জে না উঠেন, কালকে উঠতে যাবেন, মাথার উপরে ছাদ থাকবে, উঠতে পারবেন না। আপনাদেরকে বলবো, যদি আপনাদের মাদ্রাসা, মসজিদ, খানকা, দরগা, মাজার, কবরস্থান, ঈদগাহ যদি বাঁচাতে চান, আজকে আপনাদেরকে গর্জে উঠতে হবে। উঠতে পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? আমরা আলেম সমাজ যদি আবার কোনোদিন ডাক দিই, এই জনস্রোত ডবল হবে তো? হবে তো? এই বলেন ইনশাল্লাহ, এই হাত তুলে বলেন ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মোদি হটাও, মোদি হটাও, সাধু বাবা হটাও, মোদি সরকার, মোদি সরকার, বিজেপি সরকার। প্যারে মুসলমান, বক্তা অনেক আছে, আমি বেশি লম্বা সময় নিলাম না। এখান থেকে আমি আপনাদের সম্মুখে বিদায় নিয়ে চলে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।